এক ব্যক্তি পাঁচ টাকা চারটি কলম ক্রয় করে, পাঁচ টাকা কয়টা কিনে? চারটি। আবার চার টাকায় পাঁচটি কলম বিক্রয় করে, ঠিক আছে? শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তো আমরা দেখি, হ্যাঁ, চারটি কলমের ক্রয় মূল্য কয় টাকা? পাঁচ টাকা। একটি কলম ক্রয় মূল্য কয় টাকা? পাঁচ ভাগ ফোর টাকা, ঠিক আছে? আবার চারটি কলম বিক্রি, চারটি কলম চার টাকায় পাঁচটি কলম বিক্রি করে, তাহলে পাঁচটি কলমের বিক্রয় মূল্য চার টাকা, একটি কলমের বিক্রয় মূল্য ফোর বাই ফাইভ টাকা, ঠিক আছে? এখন আমরা দেখি এটা হচ্ছে ক্রয় মূল্য আর এটা হচ্ছে কি বিক্রয় মূল্য। এটা আমরা দেখতে পেতেছি একের চেয়ে এটা বেশি, হ্যাঁ, আর এটা একের চেয়ে কম, তার মানে এখানে ক্ষতি হয়েছে। কি হয়েছে? এখানে ক্ষতি হয়েছে, ক্রয় মূল্য বেশি কার থেকে? বিক্রয় মূল্য থেকে, তাহলে এখানে ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি কত টাকা হয়েছে আমরা দেখি, হ্যাঁ, ক্ষতি সমান সমান ক্রয় মূল্য, হ্যাঁ, ক্রয় মূল্য বিয়োগ কি বিক্রয় মূল্য, তাহলে লসাগু কত? বিশ, পঁচিশ বিয়োগ কত? ষোলো, ঠিক আছে? তাহলে কত আসে? নয় ভাগ কত? বিশ। তাহলে আমাদের ক্ষতি হবে কত? শতকরা ক্ষতি হবে কত? ক্ষতি ভাগ হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত আমাদের? ফাইভ বাই ফোর, ঠিক আছে? ফাইভ বাই ফোর গুণ হচ্ছে কত? একশো পার্সেন্ট, ঠিক আছে? তাহলে আমরা লিখি নয় ভাগ বিশ গুণ হচ্ছে চার ভাগ কত? পাঁচ গুণ হচ্ছে কত? একশো পার্সেন্ট, ঠিক আছে? এটা কত? পাঁচ বিশ একশো, বিশ বিশ কাটা, চার নং কত? ছত্রিশ। তাহলে ছত্রিশ পার্সেন্ট হচ্ছে এটার উত্তর, ঠিক আছে?